আসসালামু আলাইকুম, আমরা এখানে চলে আসলাম রেড সান। জায়গাটার নাম হলো রেড সান। এখানে সূর্যটা আলোকিত হয় এবং পুরোটা সূর্য বালি সব কিছু লাল আকারে দেখা যায়, তার জন্য এই জায়গাটার নাম দেওয়া হয়েছে রেড সান। আর এখানে আমরা অ্যাকচুয়ালি আসার উদ্দেশ্য হলো এখানে
এখানে ডাব্বাবগুলো আছে, আমরা এই ডাব্বাবগুলোতে চড়বো।
অনেক রাত্রে আমরা এখানে আসছি, 4টার সময় এখানে আসছি। আর এখানকার শীতের যে তাপমাত্রা আজকে বর্তমানে 5 ডিগ্রি সেলসিয়াস এখন বর্তমানে আছে, খুবই শীত। তার জন্য আমরা এখানে আগুনে তাপ নিতেছি এবং অপেক্ষায় আছি সূর্যটা কখন উঠবে আর আমরা কখন বাইকে চড়বো। আজকে এখানে আসলে আসার একটাই উদ্দেশ্য, রায়হান ভাইয়ের আজকে ম্যারেজ ডে। তো ভাবলাম যে আমরা স্পেশালি খুব সুন্দরভাবে একটা, তো ভাবলাম যে রায়হান ভাইকে সুন্দর একটা সারপ্রাইজ দিই আমরা, তো সেই জন্য অ্যাকচুয়ালি এখানে আসা, that's why. আর এদিক দিয়ে আমরা
এদিকে ডাব্বাব আছে, আমরা ডাব্বাবগুলো দিয়ে চড়বো। এদিকে ডাব্বাবগুলো একটু দেখান।
সূর্যটা যখন আলোকিত হবে, সূর্যটাতে যখন আলোকিত হবে তখন আমরা এই বাইকগুলোতে চড়বো।
বাবুরে দেখাও, বাবুরে দেখা,
ভিডিওটির সাথেই থাকবেন।
পেঙ্গুইন পাখি ধরছি আমরা।
তো এখানে দেখতেছেন, এখানে কিন্তু উটও আছে, উট আছে এবং এই বাইকগুলো আছে দেখতেছেন, এগুলোতে আমরা চড়বো, এগুলোতে আমরা চড়বো। আর এখানে রায়হান ভাইকে আমরা উটের উপরে চড়াবো এখন।
রায়হান ভাইয়ের আজকে ম্যারেজ ডে উপলক্ষে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ধরিস না, ধরিস না, ধরিস না।
কিদা বন্ধু হাদা
في حد يشيل معاك ثاني؟ اثنين سوي.
لا لا واحد.
شيل انا مدير.
বিসমিল্লাহ। ও এই এটা আমার গেঞ্জি দেন, আমি
كم دقيقة؟
ভয় পাবেন না, ভয় পাবেন না।
খেলবো না।
راوند.
ভয় লাগতেছে।
বন্ধ করা, বন্ধ করা, বন্ধ করা।
আর আপনাদেরকে আর একটু দেখাই, ওইদিকে দেখেন সূর্যটা লাল আকারে কিন্তু উঠতেছে।
আর একটু পরে উঠতো।
আর এই জন্যই হয়তো এখানে বলা হয় রেড সান, জায়গাটার নাম হলো রেড সান। তো আমরা এখন রায়হান ভাইয়ের সাথেই যাব।
আছে।
ফাইনালি আমাকেও চড়তে হইতেছে, যদিও আমি চাই নাই চড়তে, আমি এগুলো অ্যাকচুয়ালি ভয় পাই। তো সবাই বলতেছে, that's why আমিও চড়তেছি। উটের মধ্যে চড়ার একটা অন্যরকম মজা আছে, কারণ জিনিসটা অ্যাকচুয়ালি আনকমন আমাদের জন্য, কারণ সচরাচর তো আমরা এগুলোতে চড়ি না। তো that's why. তো যখন আমরা কোনো পার্কে যাই, উট দেখলে বা ঘোড়া দেখলে চড়তে ইচ্ছে করে, যদি আমার আসলে ভয় করে। তো তারপরেও সবাই বলতেছে, সবাই উঠাই দিচ্ছে জোর করে, চড়তেছি। আমাকে ফেস দেখে হয়তো বুঝতেই পারতেছেন যে আমি ভয় পেতেছি।
এখানে একটা এই জিনিসগুলো দেখেন, ওয়াও।
জুতারে দেখা নি ময়লা, জুতারে দেখা নি ময়লা।
টান দে, টান দে, এই বন্ধু একটু পিছে টান দে,
আমরা এখানে অনেক এনজয় করতেছি। যারা এই ডাব্বাব চালাতে চান তাহলে এখানে চলে আসবেন।
টান দে, টান দে বন্ধু, তো একবার তো
আর নামাইলাম, নামাইলাম, নামেন নামেন নামেন, অ্যাক্সিলেটর দেন, অ্যাক্সিলেটর দেন না, অ্যাক্সিলেটর দাবান।
আমরা সামনে, আমরা সামনে, আমরা সামনে খারাপ।
এই পিছে দে। ইয়ারে আইয়ো আইয়া
বন্ধু কাটা ছবি লাও বন্ধু।
এখানে দেখতেছেন আমি কিন্তু একেবারে পাহাড়ের উপরে আছি এখন বর্তমানে। আর এই বালুগুলো দেখতেছেন রেড কালারের মতো আর কি অনেকটা। তো আর এই সূর্যটা দেখতেছেন এখনো কিন্তু এদিকটা লালের মতো আর কি অনেকটা। তো তার জন্য এখানকার জায়গাটার নাম বলে রেড সান, এই জায়গাটার নাম অনেক সুন্দর। আর এখানে যে ডাব্বাবগুলো আছে, ডাব্বাবগুলো চালিয়ে আপনারা অনেক মজা পাবেন। এখানের স্পেশাল হলো ডাব্বাবগুলো আর উটের যে গাড়িগুলো আর কি, উটের উপরে চড়া, এইগুলো এখানকার সবচেয়ে বেশি স্পেশাল। চতুর্দিকে দেখতেছেন পাহাড়।
আমাদের পার্কিং করা হলো, এই যে এটা আমাদের গাড়ি, এটা আমাদের গাড়ি পার্কিং করা দেখতেছেন।